হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকে আমি নিয়ে চলে এসেছি সিউর তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট। যে সমস্ত স্টুডেন্টরা থার্ড সেমেস্টারে পড়ছো, ফার্স্ট সেমেস্টারে পড়ছো, তোমাদের মনে কিন্তু একটি কোশ্চেন রয়েছে, আর তোমরা কিন্তু রীতিমতো আমাকে কমেন্ট করে জানতে চেয়েছো যে স্যার আমাদের থার্ড সেমেস্টারে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হতে পারে, কবে থেকে এক্সাম শুরু হতে পারে। অনেকে কিন্তু ফার্স্ট সেমেস্টারে পড়ছো, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানতে চেয়েছো যে স্যার আমাদের ফার্স্ট সেমেস্টারে কবে ফর্ম ফিল আপ শুরু হবে, কবে এক্সাম শুরু হবে। এই নিয়ে সিউর তরফ থেকে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে অবশ্যই তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন কিন্তু অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুদের মাঝে এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিও। চলো কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই আসি সিউর তরফ থেকে আঠাশে ডিসেম্বর ফিফথ সেমেস্টারের থিওরিটিক্যাল প্রোগ্রামের একটি নোটিশ দেওয়া হয়েছিল, আমি কিন্তু আমার চ্যানেলে শেয়ার করেছিলাম। এবারে আসি যে third semester form fill up কবে শুরু হতে পারে। তোমাদেরকে বলে রাখি, জানুয়ারি মাসের পনেরো তারিখের পরে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হতে পারে। খুব শীঘ্রই সিউর তরফ থেকে নোটিশ দিয়ে দেওয়া হবে। এবারে আসি থার্ড সেমেস্টার এক্সাম কবে হতে পারে। তোমাদেরকে বলে রাখি, যেহেতু ফিফথ সেমেস্টারে এক্সাম বিকম স্টুডেন্টদের শেষ হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি, অর্থাৎ শুরু হচ্ছে ফিফথ সেমেস্টারে তিরিশে জানুয়ারি থেকে শুরু হচ্ছে আর শেষ এক্সাম রয়েছে পনেরোই ফেব্রুয়ারি। তাহলে পনেরোই ফেব্রুয়ারি থেকে এক উইক তোমাদের আফটার এক্সাম শুরু হবে, অর্থাৎ তোমাদের এক্সাম শুরু হতে হতে বাইশ কিংবা তেইশে ফেব্রুয়ারির দিকে শুরু হতে পারে। তোমরা এক্সপেক্ট করো যে তোমাদের তেইশে ফেব্রুয়ারি থেকে এক্সাম শুরু হতে চলে। শীঘ্রই সিউর তরফ থেকে তোমাদের ফর্ম ফিল আপের নোটিশ ও থিওরিটিক্যাল প্রোগ্রামের নোটিশ খুব শীঘ্রই দিয়ে দেওয়া হবে। এবারে আসি ফার্স্ট সেমেস্টার স্টুডেন্টদের ক্ষেত্রে। তোমাদেরকে বলে রাখি, যেহেতু থার্ড সেমেস্টারে এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ বা থিওরিটিক্যাল প্রোগ্রামের কোনো শিডিউল দেওয়া হয়নি সিউর তরফ থেকে, তবে তোমাদেরকে বলতে পারি তোমাদের এক্সাম ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। ফার্স্ট সেমেস্টার স্টুডেন্টদের এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে মার্চ মাসের সেকেন্ড উইক কিংবা ফার্স্ট উইকের মধ্যে শুরু হতে পারে। আর তোমাদের ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের পরে ফার্স্ট সেমেস্টার স্টুডেন্টদের ফর্ম ফিল আপ শুরু হতে পারে। গুরুত্বপূর্ণ আপডেটটি আমি শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য সিউর তরফ থেকে যাবতীয় আপডেটগুলি সবার আগে নিয়ে চলে আসবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।